যক্ষ্মা একটি অত্যন্ত গুরুতর রোগ যা বিশেষ করে ফুসফুসকে প্রভাবিত করে। এটি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। টিবি হল সবচেয়ে বেশি ছড়ানো সংক্রমণ। কিন্তু মাইকোব্যাকটেরিয়াম প্রবেশের পর শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার কারণে সবাই অসুস্থ হয় না। যক্ষ্মা শরীরের কোন অংশকে প্রভাবিত করতে পারে? মাইকোব্যাকটেরিয়াম যক্ষ্মা ব্যাকটেরিয়া শরীরের ফলিপার্টগুলিকে প্রভাবিত করতে পারে। শ্বাসযন্ত্র, কিডনি, মেরুদণ্ড, মস্তিষ্ক। যক্ষ্মা রোগের লক্ষণ কি? রোগীদের নিম্নলিখিত উপসর্গ হতে পারে: ওজন কমানো, ক্ষুধামান্দ্য, কাশি (সাধারণত তিনটি প্যারোক্সিজমের মধ্যে), ঘাম, জ্বর, ক্লান্তি, বুকে ব্যথা, কাশিতে থুতু, কখনো কখনো থুতুতে রক্ত, ফোলা লিম্ফ নোড, পেশি ক্ষয়, শক্তি হ্রাস, দুর্বলতা, শ্বাস নিতে কষ্ট হওয়া। যক্ষ্মা রোগের চিকিৎসা কি? প্রোটিন সম্পূরক এবং কিছু ক্ষুধাদায়ক সহ অ্যান্টিবায়োটিক সবচেয়ে বেশি দেওয়া হয়। যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির কোন খাদ্যাভ্যাস অনুসরণ করা উচিত? যক্ষ্মা রোগীদের উচ্চ প্রোটিন খাদ্য থাকা উচিত। তাদের দুধ ও দুগ্ধজাত খাবার থাকতে হবে। খাদ্যতালিকায় কোনো সীমাবদ্ধতা থাকা উচিত নয়। কিভাবে সংক্রমণ ছড়ায়? যক্ষ্মা সংক্রমণ নিম্নলিখিত মাধ্যমে ছড়িয়ে পড়ে: কাশি, মুখের লালা, থুতু, আক্রান্ত ব্যক্তির জিনিস ব্যবহার করা, ভাগ করা বিছানা, ব্রাশ, তোয়ালে ইত্যাদি, চুম্বনের মাধ্যমে, হাঁচি। কিভাবে প্রতিরোধ করা যায়? যক্ষ্মা প্রতিরোধের জন্য আপনি নিম্নলিখিতগুলি করতে পারেন। আক্রান্ত ব্যক্তি থেকে দূরে থাকুন। একটি শক্তিশালী ইমিউন সিস্টেম তৈরি করুন। আক্রান্ত ব্যক্তির সাথে জিনিস শেয়ার করা থেকে বিরত থাকুন। দলগত পাবলিক স্থানে ভ্রমণের সময় মুখ ঢেকে রাখা, মাস্ক ব্যবহার, ঘন ঘন হাত ধোয়া, মুখে হাত আঙ্গুল না রাখা, অপরিচিত ব্যক্তির সাথে চুম্বন এড়িয়ে চলুন, হাঁচি, কাশি বা কাশি দেওয়ার সময় মুখ ঢেকে রাখা। যক্ষ্মা একটি খুব সাধারণ সংক্রমণ, বিশেষ করে ভারতের মতো উন্নয়নশীল দেশগুলিতে। যদিও সরকার এ বিষয়ে যথাযথ যত্ন নিচ্ছে। প্রকৃতপক্ষে সরকারি হাসপাতালগুলো যক্ষ্মা রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে ট্র্যাক করছে। ওষুধের কোর্স। যক্ষ্মা রোগীর সংক্রমণ অনুসারে তিন মাস, ছয় মাস, নয় মাস, এক দুই মাস এবং এক আট মাসের সম্মিলিত কোর্স রয়েছে। রোগীদের একদিনের জন্য ওষুধ এড়িয়ে যাওয়া উচিত নয়। কিছু লোক পুরো কোর্স শেষ না করেই পুরোপুরি সুস্থ হয়ে গেলে কোর্স বন্ধ করে দেয়। এই ধরনের ক্ষেত্রে মাইকোব্যাকটেরিয়াম ব্যাকটেরিয়া মরে না এবং শরীরে থেকে যায়।
যখন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে যায়, তখন এই ব্যাকটেরিয়া আবার বৃদ্ধি পেতে শুরু করে এবং এই সময় সংক্রমণ আরও খারাপ হয়। যক্ষ্মা একটি প্রাণঘাতী রোগ যাকে একেবারেই অবহেলা করা উচিত নয়।